আপনারা মনে হয় কোনোদিন রান্ধেন না আর কোনোদিন দেখেনও না এই রেসিপি। মোর আত্মীয় স্বজনও কোনোদিন রান্ধে নাই, তাই মুই আজকে প্রথম ফির রানমু। কি লইছি দেখেন, আপনারা আন্দাজ করেন যে কি হইতে পারে। ছোট ছোট দুগু ছাও এককালে বাজার দিয়ে কিনে আনছি, পরে সুন্দর করে সাইজ করে কাইটে সুন্দর করে এককালে পরিষ্কার করে ধুইয়ে লমু। আর এই যে একটা চুলায় কড়াই বসাই দিমু, পরে তেল দিয়ে দিমু। তেল গরম হইলে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিমু। আদা রসুন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পরে দুইটা এলাচ, দুই পিস দারচিনি দিয়ে দিমু, একটু তেজপাতা আর একটু জিরার গুঁড়া দিয়ে দিমু। পরে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো কম দিমু, যেহেতু আন্ডা বাচ্চার লাগে রান্ধি তো জালটা কাল কম দিমু, নুন দিমু, সুন্দর করে পরে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিমু পানি। এই পর্যায়ে দিয়ে দিমু বিরাট বিরাট ছাও দুইটা এককালে সুন্দর করে কাটতে ধুইয়া থুই দিছিলাম, তো হেইয়া দিয়ে সুন্দর করে কষাইয়া লমু। কষাইতে কষাইতে এককালে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এককালে সুন্দর করে পানি দিব। তো আমি আজকে প্রথম ফির রাঁধতেছি, বুঝতে পারতেছিলাম না, এর লেগে পানিটা একটু বেশি হয়ে গেছে, তাই অল্প দিলেও এককালে হগালে সিদ্ধ হয়ে যায়। ঘটনা হইয়েছে মেলা আবার বাহিরে খাইছি, তো একটু শক্ত শক্ত মনে হয়েছে, তো চিন্তা করছি মনে হয় এর গোস্ত মনে হয় শক্ত থাকে, যেন পানিটা বেশি দিছি। যাই হোক, দুগ্গা আলু এককালে সুন্দর মতো ছিল্লা কুটতে ধুইয়ে লইলমু, আলু দিয়ে ঝোল ঝোল রানমু, যেরকম কাল কৈতর চা রান্ধে ওই রকমের রানমু। আলুটা যত ধুই পরে আর এক ফির ধুইয়ে লমু অনে, যাই হোক সমস্যা নাই। আর আলুটা ছোটো ছোটো করে কাটতে লমু। ওইদিকে দুই ফির চার ফির লাড়া দিয়ে এসি, সমস্যা নাই। এদিকে আলু কাটতে ওর মধ্যে দিয়ে দিম, পানিটা একাল শুকিয়ে এসে তো এর মধ্যে আলু দিয়ে সুন্দর মতো কষাইয়ে লমু। কষাইতে কষাইতে একাল সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। পরে অন্যদিকে গরম পানি বসাইয়ে দিছি, গরম পানিটা ভালো মতো ফুটাইয়ে পরে এই কষানি গোস্তের মধ্যে তরকারির মধ্যে দিয়ে দিমু সুন্দর মতো। যে এখন আর বেশি জল দিমু না, কারণ অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে একাল 10 মিনিট এখন থুয়ে দিমু, 10 মিনিট থুয়ে দেবো, উঠাই দিমু। আর এই কি আর গোস্ত জানেন? কোয়েল পাখি, কোয়েল পাখি যে অনেকবার খাইছি কিন্তু বাসায় কোনোদিন রান্ধি নেই, প্রথম।